আজকে লাউ বড়ির একটা রেসিপি করব, তার জন্য এখানে ডুমো ডুমো করে আমি লাউ কেটে নিয়েছি। তোমরা চাইলে পাতলা পাতলা করেও কেটে নিতে পারো। এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণে তেল ভালোভাবে গরম করে নিলাম। ওই গরম তেলের মধ্যে কটা বড়ি দিয়ে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো রাঁধুনি আর কালো জিরে ফোড়ন। ফোড়নটা ভালোভাবে ভেজে ভাজা ভাজা হয়ে গেছে, ফোড়নের থেকে একটি মিষ্টি গন্ধ বেরিয়েছে। সেই সময় দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা হালকা করে নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি কিছু বেশ কিছুক্ষণ। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। এই লাউয়ের রেসিপিটা একটু রাঁধুনি ফোড়ন দিয়ে করলে খেতে খুবই ভালো লাগে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিলাম আদা বাটা দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এদিকে লাউয়ের থেকে বেশ কিছুটা জল বেরিয়েছে, জল শুকোনো পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এদিকে শুকনো খোলায় আমি কিছুটা গোটা জিরে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এদিকে লাউটা ভালোভাবে ঝোল শুকিয়ে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ফুটতে শুরু করেছে, ওই অবস্থায় বড়িগুলো দিয়ে দিলাম, তাতে করে বড়িটাও ফুলে যাবে, লাউটাও সেদ্ধ হয়ে যাবে। আর দিয়ে দিলাম ওই ভেজে গুঁড়ো করে রাখা জিরের গুঁড়োটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঝোল ফুটিয়ে বেশ কিছুটা কমিয়ে নিয়েছি। ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে, লাউটাও সেদ্ধ হয়ে গেছে, বড়িটাও ফুলে গেছে, ভেঙে যায়নি কিন্তু। এই অবস্থায় দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। লাউ বড়ির ঝোল হয়ে গেছে। আশা করি তোমাদের ভালো লেগেছে। কমেন্ট করে জানিও তোমাদের রেসিপিটা।